যে বাংলাদেশ থেকে আবার ওই 1971-এর মতনই আবার ঘটনাটা ঘটেছে। NRC বা সি এর মাধ্যমে এখানে রাখবে না, তাদেরকে ফিরতে হবে।
খুব দুঃখের যে দিন ছিল, ওই দুঃখের দিনটাকে তুলে ধরা হচ্ছে।
মালদাতে এই থিমটা কোথাও হয়নি।
তো নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এর আগের ভিডিওতে আমাদের চ্যানেলে আমরা দেখিয়েছি মালদার 4টি ক্লাব। এবার শহর থেকে একটু সামান্য কিছুটা 2 কিলোমিটার মতো দূরে আমরা চলে এসেছি আজকে নবাগত ক্লাবে। এখানকার থিমটা কিন্তু বেশ আকর্ষণীয়, আর আমার দর্শক বন্ধুদের অনুরোধে কিন্তু আজকে আমি এই ক্লাবটা কভার করব। বর্তমান যা পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে কিন্তু আজকে ক্লাবের এই থিম। তো চলো তোমরা আমার সাথে ভেতরে। তবে ভেতরে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো। আমরা এই মণ্ডপের ভেতরে এসে যা দেখলাম আর যা অনুমান করলাম সেটা এখানে কিন্তু এবারের থিমটা হচ্ছে বেশ আকর্ষণীয়। আমি এর আগেই বলেছি, কারণ 1971 সালে যে বাংলা ভাগ, এই নিয়ে কিন্তু এখানকার থিম। 1971 সালে যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি কিন্তু এই মণ্ডপের থিমে দেখানো হবে। তো চলুন আমরা একটি একটি করে দেখে নিই কতটা এখানে প্রিপারেশন হয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি কিন্তু এই মুহূর্তে পেয়ে গেছি নবাগত ক্লাবে যিনি থিম, যার মাথা থেকে আইডিয়াটা এসেছে, তার সাথে আমরা কথা বলে জেনে নেব যে এই থিমটা সম্বন্ধে আমরা সম্পূর্ণটা জেনে নেব। এই থিমটা আপনি কিভাবে ভাবলেন বা কিভাবে আপনার মাথায় ভাবনা আসলো?
থিমটা হচ্ছে রিসেন্ট কয়েকদিন আগে আমরা একটা ঘটনা ঘটালাম, মানে দেখলাম সবাই যে বাংলাদেশ থেকে আবার ওই 1971-এর মতনই আবার ঘটনাটা ঘটেছে, যেটা আমাদেরকে আবার কিন্তু যেন ভাবাচ্ছে এই ব্যাপারটা। তারপরে 1971 সালে সেই সময় যারা যারা এসছে তাদের জীবন নিয়ে, আমাদের সেই সময়কার জীবন এবং তৎকালীন এখনকার সময় তাদের যে সম্পূর্ণ জীবনযাত্রা, তাদেরকে দেখানো হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য।
যে আমাদের কোথাও যেন প্রতিনিয়ত শুনতে হয় ৭১ সালের পর থেকে এখনো, যে আমাদের যারা যারা আর কি জানে বাংলাদেশ থেকে এসছে যারা ৭১-এর সময়, যে তাদের গা থেকে আমাদের হয়তো বন্ধু বান্ধব কিংবা ফ্যামিলি অনেকে আলোচনা করে থাকে যে গা থেকে কাটাতারের ইয়েটা এখনো যায়নি, দাগটা এখনো যায়নি, বা কোনো সময় শুনতে যে তোদেরকে কিন্তু এখানে রাখবে না।
হ্যাঁ,
যেখানে কদিন আগে রাষ্ট্র একটা কথা বলে উঠলো যে এনআরসি বা সি এর মাধ্যমে এখানে রাখবে না, তাদেরকে ফিরতে হবে।
ঠিক, সিএ, হ্যাঁ, ফিরতে হবে,
তো আমাদের একটা প্রশ্ন ছিল যে তারা ফিরবে তো ফিরবে কোথায়, কোথায় ফিরবে, তারা তো ফেরার কোনো জায়গা নেই।
ঠিক, কোথায় ফিরবে?
তো তাদের সেই সময় একটা কষ্টের মধ্যে দিয়ে জীবন যাওয়ার পরে তাদের জীবনটা যখন একটু স্থিতিশীল হয়েছে, তারা যখন একটা জায়গা পেয়েছে, নতুন করে আবার বাঁচার স্বপ্ন দেখছে, সেই কাঁটাতারের কথাটা যখন ভুলে গেছে, সেই অত্যাচারের কথাগুলো যখন ভুলে গেছে, তখন নতুন করে আবার রাষ্ট্র এবং আমরা কিন্তু তাদেরকে প্রতিনিয়ত আঘাত করে যাই, তোদেরকে বাংলাদেশে ফিরতে হবে।
আচ্ছা, ফিরতে হবে।
তো এটা শুধুমাত্র আমরা ওই সময়কার ঘটনা না, ওই সময় থেকে আজ অবধি তাদের জীবন নিয়ে কিন্তু এখানে আমরা সেই ঘটনাবলীকে দেখাচ্ছি।
সো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ওপার বাংলায় 1971 সালের ঘটনা আমরা সকলেই জানি। আর ওই ঘটনাকে কেন্দ্র করে সেই সময় যে মুহূর্তগুলো হয়েছিল আমরা কিন্তু এখানে মোটামুটি একটা আইডিয়া করতে পারছি। তবে পুরো কমপ্লিট হওয়ার পর তো আমরা সম্পূর্ণটা দেখতেই পাবো। তো 1971 সালের যে ওপার বাংলার যে থিম, এইটা আপনার মাথায় এসেছে, এই রকম থিম কি এর আগে মালদাতে কোথাও হয়েছে বলে আপনার মনে হয়?
না, মালদাতে এই থিমটা কোথাও হয়নি ৭১-এর ঘটনা নিয়ে।
আচ্ছা
এই ঘটনাটা অ্যাকচুয়ালি সেই সময় মালদাতে কিন্তু অনেকে আছে যে যারা হয়তো ওপার বাংলা থেকে হয়তো তার দাদু ঠাকুমা বা আমাদের না হলেও হয়তো প্রচুর লোক শুনি, এবং প্রায় আমরা হয়তো চায়ের দোকানে গিয়ে যে ঘটনাটা একটু আগে বললাম যে আমাদেরকে শুনতে হয় যে তোদেরকে কিন্তু ফিরতে হবে।
আচ্ছা, ওপার বাংলা থেকে এসেছে, অবশ্যই আছে। হ্যাঁ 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 হ্যাঁ, হুম, ঠিক, একদম।
হ্যাঁ, তাদের হয়তো ঠাকুর দাদা এসছে, তাদের মারা গেছে, তারা এখানে একটা জায়গায় এতদিনে হয়তো একটু স্থিতিশীল হয়েছে, তাদেরকে প্রতিনিয়ত যে আঘাতটা করে সেটা কিন্তু আমরা কিন্তু চিন্তা ভাবনার মধ্যে দিয়ে।
হুম। আর আমরা আপনারা এই মণ্ডপে যে এটা আপনারা ফুটিয়ে তুলতে চেয়েছেন সেটা হচ্ছে ৭১ সালে যে ভয়াবহ ঘটনাটা ঘটেছে তার প্রতিরূপ, তাই তো?
হ্যাঁ, যেমন আমাদের এই জলঙ্গি দিয়ে বা বিভিন্ন নদীর সাইড দিয়ে বা খালপাড় দিয়ে প্রচন্ড যেমন ওই যে নৌকা নিয়ে কিন্তু আমরা আসতো, প্রচুর লোক প্রবেশ করেছে।
আচ্ছা, অনুপ্রবেশ করে। হুম হুম
তো সেখানে আমরা এখানে নৌকা নিয়ে যে ঢুকছে তার একটা দেখাচ্ছি।
হুম,
তো এখানে যেটা এই যে বারান্দায় বা কলোনিতে, তাদেরকে তো কেউ আশ্রয় দেয়নি, কলোনিতে আশ্রয় নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আশ্রয় নিয়েছে,
তো তাদেরকে কিছু কিছু ওই বারান্দায় সিমেন্টের যে রোলগুলো তার মধ্যে আসা, তাদের যেটা দুর্বিষহ জীবন, মানে প্রত্যেকটা চিহ্ন তুলে ধরা হয়েছে, সেটা আপনাকে কিন্তু ভাবতে কিন্তু বাধ্য করবে।
প্রত্যেকটা চিহ্ন তুলে ধরা আছে, মানে যেটাকে আমরা উদ্বাস্তু কলোনি আগে বলতাম, একদমই তাই।
একদম তাই। এরা মানে উদ্বাস্তু, অ্যাকচুয়ালি আপনি তো ভালো কথা বললেন, উদ্বাস্তু, জীবনটা স্থিতিশীল নয়, উদ্বাস্তু।
হ্যাঁ, উদ্বাস্তু।
তাদেরকে এই কথাগুলো প্রতিনিয়ত শুনতে হয়, সেটাই আমাদের শুনতে হয়।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা নবাগত ক্লাবের থিম আপনাদেরকে জানালাম। এবারে আমরা নবাগত ক্লাবের যিনি মৃৎশিল্পী রয়েছেন তার সাথে আমরা কথা বলে জেনে নেব তিনি মায়ের মূর্তিতে কতটা এই থিমের ছোঁয়া আনতে পারবেন।
দেখেন, আমি যতটা আমার জান প্রাণ দিয়ে চেষ্টা করব যে আমি যেন কাজটা ভালো করে তুলে ধরতে পারি, দর্শক বন্ধুরা যেন এসে আমার কাজটা খুব পছন্দ করে, এভাবে আমি কাজটা চালিয়ে যেতে চাই।
ঠিক, মায়ের মূর্তিটা আপনি কিরকম ভাবে তৈরি করছেন?
মায়ের মূর্তিটা অ্যাকচুয়ালি এক দেশ থেকে যেমন 1971 সালে যেসব ঘটনাগুলো হয়েছিল, সেই সময় ঘটনা খুব দুঃখের যে দিন ছিল, ওই দুঃখের দিনটাকে তুলে ধরা হচ্ছে মাকে দিয়ে।
৭১-এর যে ভয়াবহ দিন।
হ্যাঁ, ওই দিনটাকে তুলে ধরা হচ্ছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি মায়ের কোলে যে সন্তানরা রয়েছে, এটা যদি একটু ব্যাখ্যা করেন আমাদেরকে, এই যে 10টা হাত, এটা একটু বলতে পারবেন?
হ্যাঁ, এটা বোঝানো হচ্ছে যে এই ঘটনাগুলো মা ছেলেদেরকে বলছে, ওনারা শুনে, যেহেতু বাচ্চারা ওদেরকে না বললে তো বুঝবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এখানে যে মূর্তিটা আমরা দেখতে পাচ্ছি মায়ের, এইখানে মায়ের মূর্তিতে বোঝানো হচ্ছে যে ৭১-এর যে ভয়াবহ দুর্ঘটনা, সেই দুর্ঘটনার কথা কিন্তু তার সন্তানদেরকে মা জানাচ্ছে, তাই তো?
হুম।
এরপরে বাকি যে ক্লাবগুলো রয়েছে সেগুলো আমরা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে তুলে ধরবো। I hope আপনাদের ভিডিওটি খুব ভালো লেগেছে, এবং ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। আরেকটা কথা, আমাদের কিন্তু এরপরে যে প্রিপারেশন ভিডিওগুলো আসছে এটা কিন্তু দেখতে কেউ মিস করবে না। টাটা।